সব থেকে বিস্ময়কর মুহূর্ত হলো আপনার সামনে আপনার বিশ্বাসের মৃত্যু। অদ্ভুত এক লাইফ লিড করছি। আগে কষ্ট পেলে লুকিয়ে কান্না করতাম, আর এখন কষ্ট পেলে কোনো ফিলিংস আসে না। যে চলে গেছে তার জন্য তুমি তোমার কলিজাটা ছিঁড়ে বারান্দায় ঝুলিয়ে রাখলেও সে দেখবে না, দেখলেও কেয়ার করবে না। যদি কেয়ার করতো তাহলে চলে যেত না। তুমি আবার ফিরে আসবে এই বিশ্বাস যেদিন থেকে ভেঙে গেছে সেদিন থেকে নিজেকে আবার নতুন করে সাজাতে চেষ্টা করছি। নিজেকে ততটাই নিশ্চুপ করে রেখেছি যতটা মানুষ মরে যাওয়ার পরে নিশ্চুপ হয়ে যায়। প্রতিটি ব্যর্থ ভালোবাসায় এক একটি শয়তান মুখ চিনিয়ে দেয়। মানুষ ছাড়া জ্যান্ত কবর দেওয়ার মতো যদি কিছু থেকে থাকে তা হলো মধ্যবিত্ত ছেলের স্বপ্ন। মধ্যবিত্ত ছেলেদের স্বপ্ন দাফন করতে কাফন লাগে না, লাগে শুধু মনের জোর। মধ্যবিত্ত ছেলেদের জীবনে এমন কিছু শূন্যতা আর বাস্তবতার সম্মুখীন হতে হয় যা তার বাকিটা জীবন তছনছ করে দেয়। আমরা মধ্যবিত্ত ছেলেরা প্রতিনিয়ত সুখ খুঁজে বেড়াই, কিন্তু আমরা নিজেরাই জানি না যে আমরা কিসে সুখ খুঁজে পাবো। মধ্যবিত্ত ছেলেদের জীবনে কেন এত ভাঙা গড়ার গল্প থাকে কেউ বলতে পারেন? কে নিয়ে স্বপ্ন দেখতাম সে আজ অন্য কারো স্বপ্ন হয়ে গেছে। ছেলেরা কাঁদতে জানে না, ছেলেরা জানে কিভাবে চোখের জল লুকাতে হয়। যখন হঠাৎ মাঝরাতে জেগে উঠি, কান পেতে পৃথিবীর নীরব কান্না শুনতে পাই। চারপাশটা কেমন কষ্টের চাঁদে মোড়ানো। আঁধারের মাঝে একা একা হেঁটে বেড়াই এ ঘর থেকে ও ঘরে। প্রিয়জনকে ভুলে থাকার জন্য যতই ব্যস্ত থাকা হোক, সেটা শুধু দিনের বেলায় সীমাবদ্ধ থাকে। অনিচ্ছা সত্ত্বেও তাকে গভীর রাতে মনে পড়ে যায়। নিজের অজান্তেই বুকের ভিতর থেকে একটা দীর্ঘশ্বাস বেরিয়ে আসবেই। অকারণেই বালিশ ভিজে যাবে চোখের জলে।